অগণিত শুকরিয়া। আবারও বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজকুরু নিয়ামাতাল্লাহি আলাইকুম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি যে নিয়ামত তোমাদেরকে দিয়েছি, আমি যে নিয়ামত তোমাদের কাছে পাঠিয়েছি, আমি যে নিয়ামত আমার পক্ষ থেকে তোমাদেরকে দান করেছি, আমার দেওয়া পাঠানো পাওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করো। যদি করো লাইন শাকারতুম, আদায় করার সঙ্গে সঙ্গে লা আজিদান্নাকুম, আরো নিয়ামত বাড়িয়ে দেব। ওয়ালাইন কাফারতুম, যদি আমার দেওয়া নিয়ামতকে পাওয়ার পরে শুকরিয়া আদায় না করে নাফরমানি করো, কুফরি করো, জেনে রাখো ইন্না আযাবি লা শাদীদ, নিশ্চয় ওই সকল নাফরমানদের জন্য আমি কঠিন শাস্তি রেখেছি যারা নিয়ামতকে পাওয়ার পরে শুকরিয়া আদায় না করে নাফরমানি করবে। আমরা কি শাস্তি চাই না শান্তি চাই?
শান্তি, শান্তি।
জোরে বলুন। শান্তি যদি আমরা পেতে চাই, আল্লাহ পাকের পক্ষ থেকে যে নিয়ামত আমরা পেয়েছি তা পাওয়ার পরে শুকরিয়া আদায় করা ফরজ, নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ। আল্লাহ পাকের পক্ষ থেকে পাওয়া দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করাও ফরজ।
সুবহানাল্লাহ।
এটা কি নিয়ামত আমার আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আমাদের কাছে পাঠিয়েছেন, যে নিয়ামতের শুকরিয়া আদায় করলে আরও নিয়ামত দিবেন, নাফরমানি করলে কঠিন শাস্তি দিবেন। এই নিয়ামতের পরিচয় দিচ্ছেন, প্রমাণ দিচ্ছেন জগৎ বিখ্যাত তাফসির, তাফসিরে রুহুল বায়ানে, সুম্মিয়ার রসুল নূরান লান্না আউয়ালা শাইন। আল্লাহর কালামে, কালামে কাদিমে আল্লাহ বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই নিয়ামত, ওই নিয়ামত যিনি আমাদের নবী বন্ধু, নবী শুধু আমাদের নবী নয়, যিনি সাত আসমানের নবী, সাত জমিনের নবী, আরশের নবী, কুরসির নবী, লোকের নবী, কলমের নবী, বেহেশতের নবী, দুজখের নবী, জিন ইনসানের নবী, আঠারো হাজার জাতের নবী, অসংখ্য আলমের নবী, লক্ষ লক্ষ নবীগণের নবী, স্বয়ং আল্লাহর নবী। সকলে বলুন মারহাবা।
মারহাবা।
কার নবী? আল্লাহর নবী। যেই নবীর উম্মত হয়ে এই পৃথিবীতে আসার জন্য সাইয়েদেনা আদি পিতা আদম সফিউল্লাহ হইতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত লক্ষ লক্ষ নবী রাসূল এই জগতে এসেছেন। ওরা নবী হয়ে এসেছেন। নবী হয়ে আসার পরে দুই চোখের পানি ছেড়ে কাঁদছেন। ওরা কেন কাঁদছেন? কোন শোকে কাঁদছেন? ওরা কাঁদছেন আর বলছেন, আমাদেরকে নবী না বানাইয়া, পয়গাম্বর না বানাইয়া যদি আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উম্মত বানাইয়া এই পৃথিবীতে পাঠাইতা, আমাদের জীবন ধন্য হতো। যেরকম সুবহান।
সুবহানাল্লাহ।
যদি আমাদেরকে নবী না বানাইয়া আখিরি নবী মুহাম্মদের উম্মত বানাইয়া এ দরাতে পাঠাইতা, আমাদের জীবন ধন্য হতো। ওরা নবী হয়ে কাঁদছেন, আখিরি নবীর উম্মত হতে হতে পারে নাই। বিনা দরখাস্তে বিনা ফরিয়াদে ওই নবীজির উম্মত হিসাবে কবুল করে এই পৃথিবীতে আসকা আজকে মিলাদুন নবীর মাহফিলে বসার সুযোগ আমার আল্লাহ দিয়েছেন। উচ্চ আওয়াজে আবারও বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলাতে লাভ আছে না নাই? জোরে কোন আছে না নাই?
আছে।
জলিল কদর পয়গাম্বর হযরতে মুসা কালিমুল্লাহর যুগে এক টানা বারো বছর পর্যন্ত বৃষ্টি নাই। কত বছর?
ভালো
জোরে কন। ব্যাঙ আঠারো হাজার জাতের মধ্যে একটা জাত, একটা ব্যাঙ, ব্যাঙটা বাস করে কই?
মানে
পানিত না শুকনাই? পানিত। বারো বৎসর পর্যন্ত বৃষ্টি নাই, মরুভূমি হয়ে গেছে। একটা ব্যাঙ বেঁচে আছে, তার আত্মাটা টিক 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 করতেছে, কোন সময় পানি আসবে, কোন সময় পানি পাবে, কোন সময় পানি খাবে, এই নিয়াতে টেনশনে আছে। হঠাৎ করে দেখতে পাই জলিল কদর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ রাস্তা দিয়া যাইতেছে তুর পাহাড়ে, কথা বলবে আল্লাহর সাথে। কার সাথে?
আল্লাহর সাথে।
ব্যাংডার সামনে গিয়ে সালাম দিয়ে বলেন, হুজুর আমার একটা আরজি আপনার কাছে রাখতেছি, আরজিটা আপনি নিবেননি? মুসা নবী কয়, তোমার আরজিটা কি? হুজুর আমরা একটা জাত, আমাদের জীবন পানির মধ্যে, বারো বৎসর পর্যন্ত বৃষ্টি নাই, মরুভূমি হয়ে গেছে, পানি ছাড়া আমাদের বাঁচা বড় বিষম দায়। আপনি যেহেতু আল্লাহর কাছে যাচ্ছেন, আল্লাহর সাথে কথা বলবেন, আল্লাহকে জিজ্ঞেস করলে উত্তরটা পাবেন। আল্লাহ কি পৃথিবীতে বৃষ্টি দিবে না দিত না, দিবে কি দিত না? জিজ্ঞেস করলে আল্লাহ হানা একটা বলবে, হয়তো বলবে দিব, নতুবা বলবে না। যাওয়ার পথে খবরটা আমাকে জানাবেন। ব্যাংডা ব্যাংডার আর্জিটা মুসা নবী রাখলেন, তোর পাহাড়ে চলে গেলেন। আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ গো, ও আমার আল্লাহ, তোমার আঠারো হাজার জাতের মধ্যে একটা জাত, একটা ব্যাঙ, বারো বৎসর পর্যন্ত বৃষ্টি নাই, মরুভূমি হয়ে গেছে, ব্যাঙটা পানি ছাড়া বাঁচা বড় বিষম দায়, অনাঘারে অনিদ্রাতে তার দিন যাপন চলতেছে। ব্যাঙটা আমার কাছে আর্জি রেখে জানতে চেয়েছে, তুমি জমিনে বৃষ্টি দিবে কা দিবে কি দিতা না, দিলে রহমতের বৃষ্টি কবে দিবে? উত্তরে আল্লাহ কো মুসারে, তুমি ব্যাঙটাকে গিয়ে বলে দিও আজ থেকে বারো বৎসর পরে দিব। কত বৎসর বৃষ্টি নাই? কত বৎসর?
বারো বছর,
জোরে কন, জোরে কন, বারো বৎসর।
বারো বছর,
দিবে কত বৎসর পরে?
বারো বছর পর।
বারো বৎসর পরে। এখন মুসা নবী চিন্তা করে, সংবাদটা কি আমি ব্যাংডারে শোনাবো না বন্ধ রাখবো? বারো বৎসরের কথা শুনলে হাটপিল করেও মরতে পারে। মুসা নবী ব্যাঙ্গের চতুর্দিকে ঘুরতেছে আর ইতস্ত করতেছে, সংবাদটা কি শোনাবে না শোনাবে না? ব্যাংডা ডাক দিয়ে কো, নবী গো, নবী গো, ও আল্লাহর নবী, আপনি তোর পাহাড়ে গিয়েছিলেন কজি, আল্লাহকে জিজ্ঞেস করছিলেন নি কজি, আল্লাহ কি বৃষ্টি দিবে না দিত না, দিলে কবে দিবে? মুসা নবী চিন্তা করে, খবরটা কি জানাবো না বন্ধ রাখবো? খবরটা শুনলে হয়তো হাটপিল করেও মরতে পারে, আমি খবরটা কি অফ রাখবো না তাকে জানাবো? চতুর্দিকে ঘুরতেছে আর ইতস্ত করতেছে। ব্যাংডা ডাক ডাক, নবী গো, আপনি আল্লাহকে জিজ্ঞেস করছেন নি? বলে জি। আল্লাহ কি বৃষ্টি দিবে না দিত না? আপনি আমাকে শোনান, আমাকে বলেন, নির্ভয়ে বলেন। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা নবী একটা নিঃশ্বাস ফেলে বলতেছে, আমি আল্লাহকে জিজ্ঞেস করেছি, আল্লাহ বলছে আজ থেকে বারো বৎসর পরে রহমতের বৃষ্টি দিবে।
কত বৎসর?
বারো বছর।
নাই কত বৎসর?
বারো বছর।
ব্যাঙটার শরীরে যতটুক শক্তি ছিল বারো বৎসরের অনাহারে অতটুক শক্তি নিয়ে একটা লাফ দিছে। লাফ দিয়া বলছিল আলহামদুলিল্লাহ। জোরে কোন সুবহান।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলতে দেরি হয়, রহমতের বৃষ্টি জমিনে পড়তে দেরি নয়। একদিকে মুসা নবী তুতলা, আরেকদিকে বড় রাগী। আমি আল্লাহকে জিজ্ঞেস করেছি বারো বৎসর পরে বৃষ্টি দেবে, আল্লাহ বলছে, আল্লাহকে জিজ্ঞেস করেছি কবে তুমি রহমতের বৃষ্টি দিবে, আল্লাহ বলছে বারো বৎসর পরে দিবে। আল্লাহর কথা আমি ব্যাঙটাকে শোনাইছি, এখন বারো সেকেন্ডের ভিতরে বৃষ্টি দিয়া দুনিয়াটা ভরপুর করল। ব্যাঙটার কাছে কেন আমাকে লজ্জিত করাইল, আমাকে লজ্জা দিল, শর্মিন্দা বানাইল? আগামী দিন গিয়া আল্লাহকে জিজ্ঞেস করব। পরের দিন গিয়া বলতেছে, আল্লাহ তুমি কই আশরাফুল মাখলুকাত বানাইলা, আবার আমারে জলিল কদর পয়গাম্বর বানাইলা, দৈনিক আমার সাথে হাজারবার কথা কইলা, আমি জানতে চেয়েছি ব্যাঙ্গে বলছে কবে বৃষ্টি দিবে, তুমি বলছো বারো বৎসর পরে দিবে, তোমার কথা নিয়ে ব্যাংডাকে আমি শোনাইছি, বারো সেকেন্ডের ভিতরে বৃষ্টি দিয়া দুনিয়াটা ভরপুর করে দিলা, ব্যাংডার কাছে কেন আমাকে শর্মিন্দা বানাইলা, কেন আমাকে লজ্জা দিলা? আল্লাহ ডাক দেখো মুসা নবী ও নবী ও মুসা নবী ও, বারো বৎসর পরে বৃষ্টি দিব আমি বলছি, তুমি সংবাদটা দেওয়ার পরে ব্যাংটা কি করছে? যতটুক শক্তি ছিল ততটুক নিয়ে একটা লাফ দিছে, লাফ দিয়ে তোমার প্রশংসা জ্ঞাপন করছে, আলহামদুলিল্লাহ। মুসারে ব্যাংডা হাটপেল করে মরতে পারত, হাটপেল করে মরতে পারত। একদিকে বারো বৎসর বৃষ্টি নাই, আরেকদিকে বারো বৎসর পরে দেব। এই মুহূর্তে ব্যাংডা নাফরমানি করলো না, শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহর প্রশংসা জ্ঞাপন করলো। প্রশংসা করতে দেরি হয়, আমার রহমতের সাগরে জোশ আসতে দেরি নয়। যেরকম সুবহান। তাই আমি আল্লাহ বারো বৎসর পরের বৃষ্টি বারো সেকেন্ডের ভিতরে দিয়েছি।
সুবহানাল্লাহ।
শুকরিয়া আদায় করলে লাভ আছে না নাই?
আছে।
আবারও বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখানে পাইলেন আল্লাহর প্রশংসা করলে কি পাওয়া যায়। আরেকটা ঘটনা আসেন, একে পাপ করলে দশেরে পাই, একজনে পাপ করছে দশজন তার শাস্তি ভোগে।
মুসা নবীর যুগে জমানায় চল্লিশ দিন পর্যন্ত, চল্লিশ দিন পর্যন্ত দীর্ঘদিন যাবৎ বৃষ্টি নাই, বৃষ্টি নাই, মানুষ পানির অভাবে হাহাকার চলতেছে, হাহাকার হয়ে গেছে। দীর্ঘদিন যাবৎ বৃষ্টি নাই, এলাকাবাসী মুসা নবীর কাছে চলে গেছে। চলে যাওয়ার পরে মুসাকে বলতেছে, আপনি দৈনিক আল্লাহর সাথে কথা বলেন, ও আপনি আল্লাহকে যদি জিজ্ঞেস করেন আল্লাহ বলবে বৃষ্টি দিবে কে দিত না। আসুন আমরা সবাই মিলে বৃষ্টির নামাজ পড়ি। একটা না তিন দিন নামাজ পড়ছেন, কয়দিন?
তিন দিন, তিন দিন,
জোরে কোন কয়দিন? চল্লিশ হাজার লোক নিয়ে কত?
চল্লিশ হাজার, চল্লিশ হাজার,
জোরে বলেন কত? চল্লিশ জনের মধ্যে একজন আল্লাহর ওলি থাকে। চল্লিশ হাজার লোক লইয়া একটা না তিন দিন বৃষ্টির নামাজ পড়ছে, আল্লাহর কাছে দোয়াও করছে, কিন্তু আল্লাহ বৃষ্টি দেয় না। মুসল্লিরা কো হুজুর জিজ্ঞেস করেন আল্লাহকে বৃষ্টি দিবেনি? মুসা নবী জানতে চাইলে আল্লাহ কো চল্লিশ হাজারের ভিতরে একজন আছে। কয়জন?
একজন, একজন।
জোরে কোন কয়জন? চল্লিশ হাজারের ভিতরে একজন আছে। এই মানুষটাকে যতক্ষণ পর্যন্ত বাকির না করবে, চল্লিশ হাজারের ভিতর থেকে দূরে না সরাইবে, ততক্ষণ পর্যন্ত রহমতের বৃষ্টি জমিনে পড়বে না। জোরে কোন সুবহান।
সুবহানাল্লাহ,
বন্ধুরে, একে পাপ করলে দশেরে পাই, একজনের অপরাধের জন্য হাজার মানুষ কষ্ট পায়। চল্লিশ হাজার লোক নিয়ে তিন দিন নামাজ পড়লেন, আল্লাহ বৃষ্টি দেয় নাই। এখন মুসা নবী কো কপালে তো লেখা নাই অপরাধীকে, দিলে জানে পাপ কি। যে অপরাধী দয়া করে তুমি চল্লিশ হাজারের লোক থেকে বাকির হয়ে যাও, এই দেশটাকে বাঁচাও, রহমতের বৃষ্টি আসতে দাও। যেরকম সুবহান।
সুবহানাল্লাহ।
যেই মানুষটা অপরাধী ছিল, যেই মানুষটা নাফরমান ছিল, এই মানুষটা মনে মনে কয়, আল্লাহ তুমি অন্তর্জামী, আমি অপরাধী তুমি রহমান, আমি অপরাধী তুমি রাহিম, আমি অপরাধী তুমি গাফফার। আল্লাহ তুমি কই গো? শাস্তি দিলে তুমি আমারে দাও, শাস্তি দিলে তুমি আমারে দাও, কিন্তু চল্লিশ হাজার লোকের মধ্যে আমাকে শর্মিন্দা বানাইও না, চল্লিশ হাজার লোকের আমারে দেখাইও না। আমি যদি এই কাফেলা থেকে বের হয়ে যাই, চল্লিশ হাজার লোকে নাফরমান কইয়া কইয়া আমাকে বাইরাইয়া মেরে ফেলবে, আমি কলঙ্কিন হয়ে যাব। কিন্তু মাওলা রে, আমি অপরাধী নাফরমান, তুমি তো রহমান, তুমি তো গাফফার, আমার অপরাধ তুমি মাফ করে দাও। ডাক্তার দিতে দেরি হয়, অপরাধ ক্ষমা হয়ে গেল, রহমতের বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। আল্লাহ।